আগের কোনো প্রশাসন আমরা চাই না, প্রশাসন বন্দি করতে হবে। আমি তো যুদ্ধ দেখেছি, যুদ্ধের স্বাধীনতা দেখেছি, স্বাধীনতা যে অনুভবটা হয়নি, এই গতকালকে যে অনুভূতিটা আমরা পাইলাম ওটা আমাদের জন্য নতুন স্বাধীনতা আমি মনে করি। তো আমরা ঐক্যভাবে আমরা এখন নতুন একটা স্বাধীনতা পেলাম আলহামদুলিল্লাহ। তো আমরা দেশটা পরিচ্ছন্ন করব, সুদ মদ ঘুষ মুক্ত, এগুলা সন্ত্রাস মুক্ত আমরা দেশটা নতুন করে করব, দেখতে চাই সন্ত্রাস মুক্ত। বিশ্ববাজার আমাদের এখন কোনো মূল্যায়ন করে না তাদের জন্য। আমি প্রবাসী একজন, আমি দুবাই থাকি অনেকদিন, থার্টি সেভেন ইয়ার্স এখনও পর্যন্ত ওখানে আসি। আমাদের ওখানে কোনো দাম নেই তাদের কারণে। পুলিশ বলো ওই বলো যেখানে যাই সব একটা সামান্য একটা সাইন করতে গেলে ওখানে ঘুষটা ঘুষ মাগে, আমাদের সাথে দুর্ব্যবহার করে। একটা নাম জারি, একটা সাধারণ একটা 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 নাম জারি একটা জায়গার, ওটার জন্য ঘুষ লাগবে দুই লাখ তিন লাখ টাকা। তো আমরা কি শিক্ষিত হইলাম, কি লেখাপড়া করলাম, আমরা কি পালাম আমরা? এখন আমরা নতুনভাবে আমাদের এই ছাত্র ভাইদেরকে, ছাত্র আমার ছেলে ওগুলো দেখে তারা ধন্যবাদ। আমাদের ছাত্রের সামনে কিচ্ছু না, আলহামদুলিল্লাহ দেখাই দিছে সারা পৃথিবীতে। এখন অনেক ধন্যবাদ আসতেছে সারা বিশ্ব থেকে আলহামদুলিল্লাহ।
লাইসেন্স দেখেন, একটা লাইসেন্স আজ উনিশ মাস, একটা লাইসেন্স উনিশ মাস লাগতেছে, উনিশ মাস হয়ে গেছে, আজ লাইসেন্স পাই নাই।
হ্যাঁ, তো এখন
তো আমরা কোন দেশে বসবাস করি, এটা কোন দেশ আমি বুঝতে পারতেছি না। এটা বলে এটা, এটা নিলে এটা, আমরা লাইসেন্স পাই না, আমি বিদেশ যেতে পারি নাই, আমি অনেক টাকা লস খাইছি, মনে দুঃখ থেকে বলতেছি এগুলা, অনেক টাকা লস খাইছি, আমি বিদেশ যেতে পারি নাই এই লাইসেন্সের জন্য।
যাক, এটা আপনাদের মাধ্যমে আমরা পাইলাম স্বাধীনতা, নতুন স্বাধীনতা।
এটা কি দুর্নীতির দেশ নাকি বাংলাদেশ?
এখন আমরা নতুনভাবে গর্ব আলহামদুলিল্লাহ, সবাই মিলে এইটা করবো আলহামদুলিল্লাহ।
এটা আমি প্রশ্ন সবার কাছে, সবাই মিলে আমরা দুর্নীতি মুক্ত করার জন্য একটি চেষ্টা করব, এটাই আমাদের কর্তব্য।
আর আমার একটা কথা, আমাদের আমরা এখন এই পুলিশ, আগের পুলিশ আমরা চাই না, আগের কোনো প্রশাসন আমরা চাই না, প্রশাসন বন্দি করতে হবে।
অনেক অনেক মানুষ
ওখানে জন্য আমাদের বাংলাদেশটা আজকে সারা বিশ্বের মধ্যে একটা কুলুষিত বদনামে, আপনি চাই না।
উনিশ মাস হয়ে গেছে লাইসেন্স, বছর বাড়ে যাচ্ছে, আজ আমি বিদেশ যেতে পারি নাই।
পুলিশের মধ্যে অনেক ভালো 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 আছে, ভালো ভালো তাদের তারা পর্যন্ত প্রকাশ হতে পারছে না তাদের জন্য, খারাপদের জন্য। পুলিশের মধ্যে ভালো ভালো আছে, সবাই খারাপ না, ভালো ভালো আছে। আমিও খারাপ, আমি একদিক না একদিকে আমি খারাপ, কিন্তু ওই রকম খারাপ না, আমার একটা মানবতা আছে। ওই জন্য সবাই এখন নতুনভাবে পাইলাম আলহামদুলিল্লাহ, সবাই আমরা একসাথে নতুন বাংলাদেশ গড়ব।